খেলতে খেলতে যাচ্ছিস, ওটা কি বলেছিস বল? ওটা কি বলেছিস বলেছিস ওটা বের করে দাও, আমি তো বলছি ওটা বের করে দাও, আমি যাবো না ওর সাথে আর।
লাগছে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
কি করছো?
চান করবো।
সেই যে এসছো, সেই যে তুমি ঘরের মধ্যে ঢুকেছো, সেই থেকে আছো বসে। যাও চান করো,
যাও জলটা টিপে রাখো, টিপে দাও জলটা।
জল চেপে দেবো আমি, তাই তুমি চান করবা?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে আসলে জল টিপে টিপে দেয়, সেই সুখ তো কোনোদিন পেলাম না তোমার হাতে, যেটা জল টিপে দেবো আমি কি স্নান করবো।
তুই বাল কোথাকার বাল রে হরিদাস পাল, আমার কোথাকার বাল যে তোর আমি জল চেপে দেবো।
লাগবে
তোর ভালোভাবে বলতে আসলাম যে রান্না হয়ে গেছে, রান্না হচ্ছে, এখনই হয়ে যাবে, যে তোর চান কর, হ্যাঁ চান করে ফ্রেশ হ।
মানে
তুই কোথাকার হরিদাস পাল যে তোর আমি জল চেপে দেবো তাই তুই বাল চান করবি? হুম, কোথাকার কোথাকার পাল তুই, কোথাকার বাল?
এরকমই তো এরকমই তো নীতি, প্রত্যেকটা জামাই শ্বশুর বাড়ি
প্রত্যেকটা জামাই ও সে যা আগে যা ছিল ছিল, এখন ওইসব বাদ দে। এখন বউদের জল চেপে দেয় বরেরা, তাই বউরা চান করে। ওইসব ও ছিনালি কথা বাদ দাও, ওইসব ছিনালি কথা বাদ দে।
ওর জন্য গেছে উচ্ছন্নে গেছে সব।
ওইসব নাটকগিরি সে অনেক আগে, ওসব নাটক অনেক আগে ছিল, এখন ওইসব ওইসব হয় না, বুঝলি তো?
ফ্যানটা দাও, ওর জন্য উচ্ছন্নে গেছে সব।
ওসব হয় না এখন।
গামছাটা একটু দাও, গামছাটা একটু দাও,
কে কী করবা গামছা?
স্নান করবো না তাহলে
তোর বাপের চাকর নাকি আমি? বল, তোর বাপের চাকর যে তুই মানে বলবি, তুই আমি যা বলবি আমি তাই শুনবো? কোথায় গামছা দাও, কোথায় জল চেপে দাও, এই করতে এসছি? তোর বাপের চোদ্দো গোষ্ঠীর চাকর নাকি আমি? তুই গামছাটা এখান থেকে নিয়ে নিতে পারছিস না?
এই
এই এই ও ও মানে কি বলছে?
কি?
হ্যাঁ, ও মানে কি বলে? না না, আমি আমি এখানে কি করতে আমি এখানে কি করতে এসেছি? হ্যাঁ, আমরা বলে জল চিপে দাও, নাকি আগেকারের আগেকারের বউরা জল চিপে যেত, এখনের বউরা নাকি উচ্ছন্ন যাচ্ছে। এই যাব যাবি না এদিকে,
আরে পানা পুকুর
ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে
এদিকে
রয়েছে, ওই পুকুরে নিয়ে
ছিঁড়ে ছিঁড়ে যাবে,
এটা ধর না, মালটারে ধরো না। হ্যাঁ,
পানা পুকুরে নিয়ে যাও, পানা
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
মালটারে ধরো না।
নিয়ে গিয়ে ও চুবিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, ওর ওই দরকার, তোর না ওই দরকার, বুঝলি তো? এরপরে বলবি আমার প্যান্টটাও তুমি খুলে দাও।
কেন বলছি বললে পালাচ্ছি
কোথায় যাচ্ছিস? এই এই কোথায় যাচ্ছিস? এদিকে আয়। এখন ভয় পেয়ে গেছিস?
না, তোমার দলে ভারী
এখন ভয় পেয়ে গেছিস?
দলে ভারী যাচ্ছে না।
ফ্যান চালালাম।
হুম। তুমি তুমি না স্নান করতে যাচ্ছিলে? না না, তুমি না স্নান করতে যাচ্ছিলে, বৌদি যাই শুয়ে পড়েছে, তুমি সেই বসে পড়লে? হ্যাঁ, না তুমি না স্নান করতে যাচ্ছিলে? স্নান করতে সমস্যা কি?
সমস্যা কি?
সমস্যা কি? তখন তুই আমায় বললি গামছা তো আমি এখনই স্নান করব। হ্যাঁ বললি তো।
পিছনটা ছাড়ো তো।
কে পেছন ধরেছে?
হুম, লাগছে সব
আমি তো পেছন ধরেছি, আমি তো পেছন ধরেছি। দেখেছো ব্যবহারটা কীরকম, মুখটা কি ক্ষয়ে যাচ্ছে?
বের করে দাও,
কী হয়েছে?
তোমার বের করে দিই ঘর থেকে, বের করে দেবো।
কে বের করে দেবে? তোমারে বলছে আমার ঘরের থেকে বের করে দিতে।
তা যাও,
মানে তো তুমি কিছু বলবা না?
কি বলবো, তোমার ব্যবহার দেখেই তো বলছে।
তোমার যা ব্যবহার দেখি, তোমার যা
কারণ আমি আমি কি খুব খারাপ ব্যবহার করছি? খুব খারাপ ব্যবহার করছি?
তাহলে নাহলে বলবে কেন?
ব্যবহার,
আমি খারাপটা কি বললাম? আমি ও যাচ্ছিলো চান করতে, তুমি যে এসে শুলে তোমার গরম লেগেছে রান্না করে এসে, তখন এখানে এসে খুঁটোর মধ্যে বসলো, শিকড় নেমে গেছে। তাহলে আমি আমি খারাপটা কি বললাম? আমার বলার সব কিছুর উদ্দেশ্য ওর খারাপ থাকবে কেন? উদ্দেশ্যটা আমার খারাপ থাকবে কেন তুমি বলো?
খারাপ উদ্দেশ্যে কি বললো?
হ্যাঁ, আমার বলছে ঘর ধাক্কা দিয়ে তোমার বের করে দিতে। কেন, কিসের জন্যে?
ঠিকই বলেছে,
তোমাকে বলেছি,
হ্যাঁ, তা আমাকে বের করে বৌদিরা বলেছে আমি আমরা যেন বের করে দেয়, কী জন্যে?
তোমার যা ব্যবহার তাই
কেন আমার ব্যবহার কি খুব খারাপ?
তো খারাপ বলেই বলছে।
ভালো কি দেখছি
না না, আমি কি আমি কি তোমার সাথে কোনোদিনও কোনো খারাপ ব্যবহার করেছি তুমি বলতে পারবা? তা তুমি ওই জানোয়ারটার সঙ্গে তুমি দল দিচ্ছ কিসের জন্যে? ও যেই বললো তখন তুমি বললে বেরিয়ে যাও।
নিশ্চয়ই তোমার কোনো ব্যবহারে খারাপ লেগেছে, ওই জন্য বলছে।
তাহলে বলবো।
এই দেখ, দেখেছিস তুই এতক্ষণ ধরে তাহলে এই পিনিকটাই দিয়েছিস। তুই কালকে থেকে আমি দেখছিস তুই এই পিনিকটাই দিয়েছিস, দিয়ে আমাদের মধ্যে আমাদের মধ্যে অশান্তি বাজাচ্ছিস, আমাদের দুজনের মধ্যে তুই অশান্তি বাজাচ্ছিস, এবার বোঝাচ্ছি তোরে না এই এই ভিটে আসা বন্ধ করে দেবো।
আর লাগছে লাগছে লাগছে
তোর ভিটে আসা কী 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 করেছিস, কী বলেছিস ওরে বল?
লাগছে লাগছে,
ওরা দাঁত গলাতে গলাতে যাচ্ছিস, ওরা কী বলেছিস বল? ওরা কী বলেছিস বলে যা। বৌদিরা কী বলেছিস? আমাদের মধ্যে আগুন লাগালি কেন?
ছিড়াবে
আগুন লাগিয়ে তুই এখন কিছু বুঝিস না? না হুম না, তুই এখন আগুন লাগিয়ে তুই কোনো কিছু বুঝিস না?
পাগলা কি আপনি জায়গায় থাকতে হয়, কেটে পড়তে হয়
না বল, তুই সব বুঝিস, তুই কোনো কিছু বুঝিস না।
না,
দুজনের মধ্যে গন্ডগোল লাগিয়ে এখন তুই ভালো সাজতে যাচ্ছিস, এখন চলে যাচ্ছিস। এবার দুজন ননদ বৌদি গন্ডগোল করে মরবো। হুম হ্যাঁ, ননদ বৌদি গন্ডগোল করে মরবো বল।
এই তো সিস্টেম। যন্ত্রণা
যন্ত্রণা আমার এই মাথা গরম করে দেখুন কি যন্ত্রণা। ও মানুষ কোথাকার, ওরে বের করে দাও না পারলে, ওরে বের করে দাও। আমি তো বলছি ওরে বের করে দাও, আমি যাবো না ওর সাথে আর। জানো আমার সাথে কি ঝগড়া করে ফালতু কথা নিয়ে পেছনে লাগে। তুমি জানো এসব কথা, আমি তো তোমাদের কিছু বলি না কোনো দিনও।
দোষ থাকলে তো অবশ্যই বলবে।
দোষ থাকলে বলা যাবে না,
না না, কার দোষ? না তুমি কি বলছো যে আমার দোষ?
আমি কি করে বলবো এখন কার দোষ?
তোমার দোষ থাকলে বলা যাবে না।
আমি যেটা সামনে দেখছি এখন তো আমি দেখছি তোমার দোষ।
আমার দোষ?
হুম,
ও তোমার পিনিক দিয়েছে না, তোমার মাথায় ও ঢুকিয়েছে না এসব?
না আমারে আমি তো শুনছি কখন থেকে, তা পিনিক কি দেবে?
তা আমি আমি এখানে কিছুই করিনি, তুমি বিশ্বাস করো। ও তোমার, আমি জানি কালকে থেকে তোমার মাথায় আমার নিয়ে ঢোকাচ্ছে, আমি সব জানি, আমি সব বুঝি, ঠিক আছে? তোমরা মনে করো যে তোমরা একাই বোঝো, আমি কিছু বুঝি না। আমার না মানে ভেবো না যে আমি বাচ্চা, এইটুকু মাথায় রেখো, আমি বাচ্চা সেটা ভেবো ভেবে না।
গরম কিসে
তুই কোনো কথা বলবি না আমাদের মধ্যে, তুই কোনো কথা তুই আমাদের মধ্যে কোনো কথা বলবি না, তুই আমাদের মধ্যে কোনো কোনো বোতলটা দেখ দাও, তুই আমাদের বাড়ি হাঁট, হুম, তুই আমাদের মধ্যে কোনো কথা বলবি না, বারণ করেছি না, বেরিয়ে যা শুয়োরের বাচ্চা একটা।
তাহলে দেখো তোমার ব্যবহারটা কিরকম একবার দেখো, আবার তোমারে বের করবে না খালি বের
তা আমি আর তুমি কথা বলছি, ওর মধ্যে ও কেন আসবে?
ব্যবহারটা একবার দেখো।
কেন আসবে ওর মধ্যে? আমরা ননদ বৌদি গন্ডগোল করে মারপিট করে যা করবো করবো। ও কি বলছে জানো?
এই গরম লাগছে, ফ্যানটা চালাও তো।
আমি আমি তোমার আমি তোমার বলবো কি বলছে? বলছে আমার খরচা উঠবে তো, আমি যেখানে এসেছি কালকে খরচা করে আমার খরচা উঠবে তো। তাহলে কোন ছোট লোক বলছে আমি এসেছি, আমার যে গাড়ি ভাড়া মিষ্টি এনেছি, কত লাখ টাকা করে মিষ্টি এনেছে। সবসময় আসার সময় আমরা কি বলে জানো, যে ও মিষ্টির টাকা ওরা উঠবে তো, ও লাভ হবে তো আসলে। তাহলে তার কি উত্তর দেবো তুমি বলো?
মিষ্টির টাকা না, তুমি রাস্তায় খরচা করো সেগুলো হয়তো বলো।
সবসময় সবসময় এরকম বলবে, তুমি জানো? তুমি তো বিশ্বাস করবে না, ও কোনো কিছু বললে তুমি তো বিশ্বাস করবে না।
তা আমি যেটা দেখছি আমি তো সেটাই বলবো।
তাহলে ও খরচার কথা কেন বলবে তুমি বলো তো? আমি তো কিছু বলি না তাই কোনোদিন, ও খরচার কথা কেন বলবে? আসবে খরচা হয় না মানুষের,
এইখানে খরচা বলে না, তুমি রাস্তায় খরচা করো সেইটাই বলে।
সেটা বলে। দাঁড়াও আজকে তুমি, এই
টানাটানি করছো কেন?
বল, ক্ষমতা থাকলে আমার বৌদির সামনে বল,
কি
কি বলবে?
ক্ষমতা থাকলে আমার বৌদির সামনে বল, তুই খরচার কথা তুলিস?
কেন লাগছে? কি কি হবে?
আমি আজকে না বলে আর পারলাম না। তুই খরচার কথা বলিস?
ও তো রাস্তায় খরচার কথা বলছে।
খরচার কথা বলিস? দাঁত কেলাবি না, মুখ বন্ধ কর, থাপড়ে কিন্তু সোজা করে দেবো কিন্তু, মুখ বন্ধ কর।
না, লাভ লাভ লস লাভ লস থাকে না।
বলে বলো, জিজ্ঞাসা করো, প্রমাণ দিয়ে দেবো আজকে আমি, জিজ্ঞাসা করো। হ্যাঁ প্রমাণ মানে মানে
কোনো প্রমাণ আছে আমি বলেছি?
তাই তো,
প্রমাণ নেই মানে প্রমাণ দিতে হবে কেন?
প্রমাণ আছে কোনো?
আমার মুখটাই প্রমাণ, আমার মুখটাই প্রমাণ।
তোমার মুখে তো অনেক কিছু,
মুখে তো মানুষ কত রকম বলে।
তোমার মুখে তো অনেক কিছুই থাকে।
তুমি ওর সব কথা বিশ্বাস করো না, আমি তো বলছি ও আমার আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে, তোমার জীবনটা কিন্তু নষ্ট করে দেবে, সংসার করতে দেবে না ও তোমার। আজকে আমার দাদা আসুক, আজকে দাদা বাড়ি আসুক, বললাম তো, ও সংসার করতে দেবে না, ও দাদারে পিনিক দিয়ে সংসার নষ্ট করে দেবে।
কেন সংসার কি আমি ওর সাথে করছি? আমি করছি তোমার দাদার সাথে।
তুমি ওটা চেনো না, দেখছো না আমার কি হাল করেছে ও?
তুমি
এক্ষুনি তোমার সামনে আমার মিথ্যাবাদী প্রমাণ করছে, মিথ্যাবাদী প্রমাণ প্রমাণ করছে।
প্রমাণ আছে ওখানে আমি বলেছি?
তুই আমার বৌদির সামনে আমরা কি সাজাচ্ছিস, কি সাজাচ্ছিস বল?
প্রমাণ আছে? সব প্রমাণ আছে?
তোর আমি এমনি মারি?
প্রমাণ আছে তার? প্রমাণ আছে?
প্রমাণ আছে মানে?
প্রমাণ নেই তো।
তুই না বললে কি আমি এমনি বলছি?
তুমি এমনি এমনি কত কিছু বলতে পারো, তুমি যে জিনিস।
কেন আমার পাগল পাস নাকি তুই?
হুম।